Happy birthday to you. Happy birthday to you.
এটা কিন্তু অনেক আগের ভিডিও, এইটা 19 অক্টোবর 2023-এর ভিডিও, যেদিন ছিল আমার বার্থডে। আর বার্থডের দিন কিন্তু আমি সকাল সকাল ঘুমিয়ে পড়ি।
এই দিন সকাল সকাল ঘুমানোর একটাই কারণ, বরবাবু আমার সাথে ঝগড়া করে নিচে চলে যায়। কিন্তু আমি তো জানি না বরবাবু আমার জন্য এরকম একটা সারপ্রাইজ রাখবে।
ঠিক 12টা বাজতেই নিয়ে আসে আমার জন্য কেক, সাথে ক্যান্ডেল। আমি তো দেখে পুরাই সারপ্রাইজ, কারণ বরবাবু আমার সাথে ঝগড়া করে নিচে গেছে। আমি কখনো ভাবতেই পারিনি যে ও ঠিক 12টার সময় আমার জন্য এরকম একটা কেক নিয়ে চলে আসবে। সাথে ছিল ভাইয়েরা, দাদারা। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য।
যেহেতু এটা হঠাৎ করেই নিয়ে এসেছে, আমি তো জানতামই না, তাই জন্য কোনো ভালো ড্রেসও পরিনি, একটু সাজুগুজুও করিনি। তারপর বরবাবু আমাকে একটু কেক খাইয়ে দেয়, দুই একটা ভিডিও নিই
স্মৃতি হিসাবে রাখার জন্য। যেহেতু সামনে অনেক দাদারা ছিল, তাই জন্য একটু লজ্জাও করছিল। তো যাই হোক, দাদারাই তো, কোনো ব্যাপার না। একটু ছবি টবি তুললাম, একটু ভিডিও করলাম, আর বরবাবুকে একটু কেক খাইয়ে দিলাম। তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। আর তার পরের দিনই আমার বার্থডে সেলিব্রেশন উপলক্ষে আমি আর আমার বড়বাবু বেরিয়ে পড়ি কিছু শপিং করার জন্য, কিছু টুকটাক জিনিসপত্র কেনার জন্য। যেহেতু আমাদের বাসায় অনেকগুলো গেস্ট আসবে, তাদের জন্য একটু কেনাকাটা করার জন্য।
পর আমাদের টুকটাক কেনাকাটা কমপ্লিট করে আমরা বাসায় চলে আসি। আর বাসায় আসার পর দেখি যে ভাইরা অনেকগুলো বেলুন ফুলায় রাখিছে, আর আমি বলি যে তাহলে একটু ভিডিও করে দাও, তারপর তারা একটু আমাকে ভিডিও করে দেয়।
আজকে রান্নার দায়িত্ব ছিল অপু ভাই এবং পার্থ ভাইয়ের ওপর, তাই আমি একটু রান্নাঘরেও যাই, দেখি যে তাদের কি অবস্থা, কতদূর কি করেছে। আর যেয়ে দেখি যে ডিম মাংস অলরেডি কমপ্লিট। আর তারপরে চলে যাই কেক কাটতে। তো আমাকে সবাই হ্যাপি বার্থডে বলো। কেক কাটার সময় বরবাবু এত বকবক করে, আমি বলি একটু স্থির হয়ে দাঁড়াও, একটা ভিডিও নিচ্ছে, একটু সুন্দরভাবে তাকাও। তা কে শোনে কার কথা, সে তো বকবক করে।
আকাশ দাদা কিন্তু আরও একটা কেক নিয়ে চলে আসে, আর আমিও বসে পড়ি আরেকটা কেক কাটার জন্য। এইটা আমার বার্থডে 3 নম্বর কেক, মানে 3 নম্বর কেক কাটা। আজকে দুইটা কেক অলরেডি কাটা হয়ে গেছে, আর এটা হচ্ছে 3 নম্বর কেক। তো এইটা কাটার জন্য আমি বসে পড়ি, কিন্তু কেউই আসছে না। আমি একা একা কেক নিয়ে বসে আছি, সবাই ওই পাশে খাওয়া দাওয়া করছে, ঘোরাঘুরি করছে।
তারপরে সবাই চলে আসে, আর আমি বলি যে চলো তাইলে এখন কেকটা কাটি। তো এই যে সবাই চলে এসেছে, এখন আমি কেক কাটবো। তবে সব মিলে আমার বার্থডেটা কিন্তু অনেক সুন্দরভাবে কাটে, যেটা আমি কখনো ভাবতেও পারিনি, কখনো আশাও করিনি এত সুন্দরভাবে কাটবে।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার বার্থডেটাকে এত স্পেশালভাবে করার জন্য। আর বরবাবুকে তো অনেক অনেক কিছুই না, শয়তান একটা। বরবাবু তো আমার কাছেই আসছে না যে আমি একটু ছবি তুলবো তার সাথে, তাকে পাচ্ছি না, সে এত ব্যস্ত, এখানে যাচ্ছে ওইখানে যাচ্ছে। আর এই যে আমাকে কিন্তু অনেকে অনেক রকম গিফট করেছে, আর নর্মালি আমার বরবাবু এত দারুণ একটা গিফট করেছে যেটা আমি পরের ভিডিওতে শেয়ার করব। অনেক বড় একটা গিফট করেছে। তো ধন্যবাদ বরবাবু এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার বার্থডেটাকে এত স্পেশালভাবে করার জন্য।
আর এই ভিডিওটা কিন্তু অনেক আগের, যেহেতু স্মৃতি হিসাবে রাখবো তাই জন্য পোস্ট করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।